নমস্কার বন্ধুরা, আজকে একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো দই বড়া রেসিপি। এর জন্য প্রথমেই আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো। ডালটা আমি ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। আর নিয়েছি সামান্য একটু মুগের ডাল। বিউলির ডালের সাথে এই মুগ ডালটা দিলে বড়ার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। দেখুন, ডালটা আমি 4-5 বার করে ভালো করে সাদা জলে ধুয়ে নিয়ে এসেছি। এবারে ভিজিয়ে রাখছি। 6 থেকে 7 ঘন্টা পরে আমি ফিরে এলাম। ডালগুলো ভালো করে ভিজে গেছে। দেখুন কতটা ফুলে গেছে আর সুন্দর হয়ে গেছে ভেজানোটা। নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কুচি আদা। ডালটা আমি সমস্তটাই বেটে নেব প্রথমে। আদা আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেব, মুগ ডালটাও দিয়ে দেব। একবারে তো হবে না, কয়েকবারে আমি বেটে নেব। আর এই বাটার মধ্যে খুব বেশি জলের ব্যবহার করব না, এই যে ডাল ভেজানো জলটাই অল্প অল্প করে দেব। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মিক্সির বাটিতে এই ডাল বাটাটা বেশ কিছুক্ষণ ধরে ঘোরালে হাত দিয়ে আর ফ্যাটানোর কিন্তু দরকার হয় না। ডালটা আমার বাটা হয়ে এসছে, এটাই শেষ। সমস্তটা বেটে নিয়েছি। এখন দই বড়ার জন্য আমি একটা ভাজা মশলা করে নেব। আমি এখানে জিরে ভাজার গুঁড়ো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে, লঙ্কা এগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু জিরে ভাজার গুঁড়োই করে নিলাম। এবারে এই যে ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা হালকা গরম হতেই আমি বড়াগুলো একে একে ছেড়ে দেব। দেখুন, আমি ছোট ছোট আকারে বড়াগুলো দিচ্ছি, কিন্তু দেওয়ার সাথে সাথেই কীরকম ফুলে উঠছে। যতগুলো একসাথে ধরে ততগুলোই দেব, খুব বেশি দেব না। দেখুন, আর একটু জায়গা আছে বলে আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি।
এইভাবে বড়াগুলো ভেজে নেব। অপরদিকে একটা পাত্রে এমনি সাদা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নুন দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে গুলে রাখলাম। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি শুধু নুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে জলের মধ্যে একটু চিনিও দিতে পারেন। দেখুন, এইভাবে তেলগুলো উঠিয়ে উঠিয়ে বড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, প্রথমবারের বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তবে দেখতে হবে বড়াটার চারিপাশটা যেন একই রকমভাবে ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে। বড়াগুলো তুলে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আর এক ব্যাচ বড়া আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকবারে বড়াগুলো ভেজে নিয়েছি। জল থেকে এইভাবে হালকা করে প্রেস করে জল ঝরিয়ে বড়াগুলো আমি তুলে নেব। দু হাতে করলে ভালো হয়, তবে আপনাদের দেখানোর জন্য আমি এক হাতেই করছি। আলতো করে চাপ দিতে হবে। দেখুন, এটাই শেষ ব্যাচ। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলেই আমি কিছুটা পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, তবে এখানে কারি পাতাও দেওয়া যায়। কারি পাতা তোলা ছিল না, তাই জন্য আমি শুধু পাঁচ ফোড়নই দিলাম। আর এখন দেখাচ্ছি, দেখুন, এইভাবে দু হাতে প্রেস করে জলটা ঝরিয়ে বড়াগুলো আমি তুলে নেব। সব বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে দইয়ের মিশ্রণটা করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দই নিয়ে নেব।
আমি এখানে 1 কেজি দই নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দেব 2 বড় চামচ চিনি, দিয়ে দিচ্ছি নুন, ছোটো চামচের 1 চামচ নুন দিলাম, আর দিলাম কিছুটা বিট নুন। দিয়ে একটা হুইস্কারের সাহায্যে আমি এইভাবে ফেটিয়ে নেব দইটা। দইয়ের মধ্যে আমি কোনো জলের ব্যবহার করছি না। এইবারে যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম তেলের মধ্যে সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কারি পাতাও দিলে খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে এবারে একে একে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আপনারা সঙ্গে সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার কিছুক্ষণ রেখেও পরিবেশন করতে পারেন, তবে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই এটা কিন্তু ভালো লাগে। যতগুলো বড়া লাগবে ততগুলোই আমি দিলাম। অপরদিকে আমি একটা তেঁতুলের চাটনি করে রেখেছি। দেখুন, সমস্ত বড়া কিন্তু আমি দিইনি, যতগুলো এখন লাগবে ততগুলোই দিয়েছি। এবারে পরিবেশন করে দিচ্ছি। তেঁতুলের চাটনির রেসিপিটা আর এখানে দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে যদি আপনারা দেখতে চান তাহলে নিশ্চয়ই দেখাবো। দেখুন, দই বড়াগুলো আমি একটা পাত্রে নিলাম, তারপরে ওপর থেকে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম জিরে ভাজা গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য বিট নুন আর ঝুরি ভাজা। এবারে তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে পরিবেশন করে দেব। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সবারই এই রেসিপিটা খুব ভালোবাসে খেতে। আর একটা পাত্র আমি সাজিয়ে নিচ্ছি একইভাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।
এখানে একটু ধনেপাতার কুচিও কিন্তু দিলে খুবই ভালো লাগবে। দেখুন, তেঁতুলের চাটনিটা দিয়ে আমি পরিবেশন করে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার।